আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আছে উনিশ হাজার বিরাশি টাকা। সো একটা ভাইয়া কমেন্ট করছিল যে ক্র্যাশটা খেলার জন্য। সো আজকে ক্র্যাশটা খেলবো এবং উনিশ হাজার টাকা থেকে কত করতে পারি, সো সেটাই দেখার বিষয়। ফার্স্ট অফ অল দুই হাজার টাকা স্ট্রাইক নিব, যেহেতু উনিশ হাজার টাকা আমার ব্যালেন্স আছে। সো দেখি এটা কত দূর অব্দি যাই। খাইলাম মারা, সমস্যা নাই। তো নেক্সটে আবার দুই হাজার টাকা স্ট্রাইক নিব। আসলে ক্র্যাশ মনে করেন যে মিনিমাম দুই তিনটা দেখতে হয় যে কত দূর অব্দি উঠছে, তারপরে মনে করেন যে আপনাকে সিদ্ধান্ত নিতে হয় যে আপনি কত টাকা স্ট্রাইক দিবেন এবং কত এক্সে নেবেন, সেটাই। তো এখন এটা উঠতে পারে, আমার এক্সপিরিয়েন্স বলে, এই জন্য আমি সাত হাজার টাকা স্ট্রাইক নিছি। তো দেখা যাক এটা কত দূর অব্দি ওঠে। ফাইভে নিয়ে নিই। তো মোটামুটি কিন্তু আটত্রিশ হাজার টাকা নিতে পারছি। সো ব্যালেন্স এখন আমার ছেচল্লিশ হাজার টাকা। তো দুইশো আশি টাকা স্ট্রাইক নেওয়া যাক। আসলে ক্র্যাশটা মনে করেন এমন একটা গেম, এইখানে আপনি যদি বুঝে শুনে গেম প্লে করতে পারেন, সো আপনি মুহূর্তের ভিতরে প্রফিট করতে পারবেন ক্র্যাশ গেমটাতে। তো এটা থ্রি এক্স উঠছিল। আর সবসময় বিগ উইন নেওয়ার চেষ্টা করতে হয়। আমি যদি একটা মনে করেন যে বেশি স্ট্রাইকে একটা যদি ফাইভ এক্স কিংবা ফোর এক্স টেন এক্সে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমার মোটামুটি আমার ভালো প্রফিট হবে। যেমন আমি মনে করেন যে সাত হাজার টাকা ফাইভ এক্সে নিলাম, আটত্রিশ হাজার টাকা মতো নিতে পারছিলাম। আমি কিন্তু উনিশ হাজার টাকা ব্যালেন্সে নিয়ে আসছিলাম, ব্যালেন্স নিয়ে গেম প্লে করতেছি। সেটা পাঁচশো পাঁচশো টাকার স্ট্রাইকে খাইলাম মারা, তো সমস্যা নাই। আসলে আমরা মনে করেন যে ইউটিউবিং করতে চাই, ইউটিউবিং করতেছি। সো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমাদের ভীষণ প্রয়োজন। যেহেতু একটা বড় চ্যানেলটাই মনে করেন যে মারা খাইলাম, সো এর থেকে দুঃখজনক আর কিছুই নাই। তো এটা চার হাজার টাকার স্ট্রাইক, দেখা যাক কত দূর যাই। আসলে গেম প্লে করতে গেলে মনে করেন যে হার্টেরও একটা ব্যাপার স্যাপার আছে, সাহসেরও একটা ব্যাপার স্যাপার আছে। কারণ সাহস না থাকলে আপনি করতে পারবেন না। সো পঁচাত্তর হাজার টাকা কিন্তু করে ফেলছি মোটামুটি তিন মিনিটেই। আরে বা, এটা কত দূর অব্দি উঠবে?
তো মোটামুটি সাতাশ তেত্রিশ এক্স অব্দি উঠছে। এক হাজার টাকা স্ট্রাইক নিব, জানি না এটা হয়তো উঠতে পারে, কারণ যে সময় মনে করেন যে মার্কেট পুরো আপে থাকে সে সময় উঠতেই থাকে উঠতেই থাকে। সেভেন নিয়ে নিই, তো মোটামুটি নিতে পারছি। তো আশি হাজার টাকা করে ফেলছি কিন্তু সেটা। আরে বাবা, চব্বিশ পঁচিশ সাতাশ বত্রিশ এক্স অব্দি উঠছে, মানে বুঝতে পারছেন। ছয়শো টাকা স্ট্রাইক নিব, কারণ পরপর দুইটা উঠাইছে, এটা নাও উঠাইতে পারে, আবার উঠালে উঠাইতে পারে। সেটাই games. Three point five one ওটা উঠতেছে। সো এবার কিন্তু দুইশো টাকার স্ট্রাইক নিয়েছি, যেহেতু মনে করেন যে অনেক মানে উঠাইছে অনেকগুলা, এখন তো মনে করেন যে হুদুমসে পাঠাবে, কিন্তু না উঠতেই আছে। এটা হচ্ছে মার্কেট মনে করেন যে এখন আপে, এখন দশটা, রাত দশটা উনপঞ্চাশ বাজে। সো এই টাইমটাই গেম প্লে করতে পারেন। আমি সবাইকে সাজেস্ট করি বারোটার পরে গেম প্লে করতে। ইভেন আমিও বারোটার পরে গেম প্লে করি, বিশেষ করে যে ক্র্যাশ গেম প্লে করে। তো মোটামুটি চুরাশি হাজার টাকা কিন্তু আমার হয়ে গেছে। সো আর কি লাগে বলেন। দুইশো চৌত্রিশ টাকা স্ট্রাইক দিব। তো উনিশ হাজার টাকা নিয়ে আসছিলাম, মনে করেন যে চুরাশি হাজার টাকা করে ফেলছি মুহূর্তের ভিতরেই। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।